হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে রবিবার, আজকে রবিবারের মেনু হচ্ছে গিয়ে চিকেন করব, লাল শাক ভাজবো, আর আমি ভাত বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আমাদের দাদাভাই এখনও মাংস নিয়ে আসেনি, মাংস নিয়ে আসলেই এখনই আমি মাংসটা বসিয়ে দিতাম। আমার আলু কাটা হয়ে গেছে, পেঁয়াজ পেঁয়াজ সব কাটা হয়ে গেছে, মশলা গোছানো হয়ে গেছে। তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, তোমরা দেখতে থাকো। কে কোথার থেকে দেখছো কমেন্ট করো, আর কারা কারা রবিবারে চিকেন খাও সেটাও বল, কমেন্ট করো আমাকে। লাল শাক আমি বসিয়ে দিয়েছি, দেখো বন্ধুরা, লাল শাক আমি বসিয়ে দিয়েছি, লাল শাক মজেও গেছে। এর মধ্যে আমি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে বসিয়েছি। দেখো দেখতে কত সুন্দর লাগছে। চলো ভেজে নিই। দেখো বন্ধুরা, দশ মিনিট আগে আমি ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, এখন ঢাকাটা খুলে দেখবো আমি যে কীরকম হয়েছে। দেখো অলমোস্ট আমার শাকটা কিন্তু হয়ে গেছে। শাকটা এবারে নামিয়ে ফেলবো আমি। দেখো জল টল সব শুকিয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, শাকটা সুন্দর গলে গেছে। এরম লাল শাক কারা কারা খেতে পছন্দ করো কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। দেখো বন্ধুরা, আমি লাল শাকটা নামিয়ে ফেলেছি ছোট প্লেটে। এখন গ্যাসে আমি কড়াই পরিষ্কার করে ধুয়ে বসিয়ে দিয়েছি। এতে আলু ভাজবো, মাংস, চিকেনটা ম্যারিনেট করব। দেখে নাও, আমি বেশিক্ষণ রাখবো না চিকেনটা ম্যারিনেট করে, আমার একটু তাড়া রয়েছে, তাই জন্য এখন কড়াইতে আমি তেল দেব। সবটাই শেয়ার করব, দেখতে থাকো তোমরা। দেখো বন্ধুরা, আমি তেলে আলু ছেড়ে দিয়েছি। দেখো এখন আমি আলুটাকে ভেজে নেব। এটা মামা, এই আলুগুলো আমি চিকেনে দেবো, নুন হলুদ দিয়ে ভেজে তারপরে আবার দেখাচ্ছি তোমাদেরকে। বন্ধুরা, আমি ঢেকে দিয়েছিলাম আলুটা, দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পরে আবার বার দেখো আমি একটু নেড়ে নেবো। আলুটা কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কালারটা চেঞ্জ হয়েছে, দেখতেই পাচ্ছ। দেখো কালারটা চেঞ্জ হয়েছে, আমি দেখাচ্ছি, দেখেছো গোল্ডেন কালার হয়ে গেছে। দেখো আলুটা আর দশ মিনিট মতো ভাজলেই হয়ে যাবে। আলুটা সিদ্ধও হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। চলো আবার দশ মিনিট পরে ঢেকে দিয়ে এখন আবার দশ মিনিট পরে দেখব।
আমার আলুটা লাল হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। দেখো আমি বাটিতে নামিয়ে ফেলেছি আলুগুলোকে। এবারে চিকেনের মশলা কষাবো। দেখো এখন এর মধ্যে জিরে সম্বার তেজপাতা দেবো। দেখো আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমি যেইভাবে রান্না বান্না করি, যারা কম খরচে রান্না করতে চায় তারাও এরমভাবে রান্না করতে পারবে। বেশি খরচ লাগে না, আর রিচও হয় না রান্না বান্নাগুলো। যারা আমার ভিডিও ডেলি দেখে, ডেলি ব্লগ দেখে, তারা নিশ্চয়ই বুঝতে পারবে আমি অল্প জিনিস দিয়ে রান্না করি, খেতেও খুব টেস্টি হয়। তোমরা যারা ট্রাই করবে বাড়িতে তারা বুঝতে পারবে যে কত সুন্দর হয় খেতে। অনেক অনেক জিনিস দিলেই শুধু তরকারি সুন্দর হয় না বা কোনো রান্না সুন্দর হয় না, অল্প জিনিসও সুন্দর রান্না হয়। তোমরা প্লিজ ট্রাই করো, তাহলে নিজেরাই বুঝতে পারবে কত সুন্দর হয়। এদিকে দেখো আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে। দেখো দেখো বন্ধুরা, আমার মশলা অলমোস্ট কষানো হয়ে গেছে। দেখতে পাচ্ছ তোমরা তেল ছেড়ে দিয়েছে আমার মশলার থেকে। দেখো এর মধ্যে আমি চিকেনটা দেবো। তার আগে আমি আরও দশ মিনিট ঢেকে এটাকে ভাজবো। যত মশলা তোমরা কষাবে তত মশলার টেস্ট বাড়বে, তত যে কোনো তরকারির ক্ষেত্রে টেস্টটা অতিরিক্ত হয়ে যায় তখন। বন্ধুরা আমি চিকেন দিয়ে দিয়েছি মশলার মধ্যে। এখন মশলার কালারটা জাস্ট দেখো কত সুন্দর এসেছে মশলার কালারটা। চিকেনটা আবার কষাবো, চিকেন দিয়ে দিয়েছি মশলার মধ্যে। দেখো তোমরা কমেন্ট করো তোমরা চিকেনের কোন পিসটা খেতে ভালোবাসো। দেখো বন্ধুরা আমার চিকেনটা কষানো হয়ে গেছে, আমি আলুটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা আমার মাংস রান্না হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো মাংস। দেখো মাংসটা দেখতে কতটা সুন্দর হয়েছে, এখন নামিয়ে ফেলবো মাংসটা আমি। টাটা, বাই বাই, আজকের মতো এতটাই। আবার কালকে আসবো নতুন কোনো রান্না নিয়ে।